আমি ফেসটা ভালোভাবে হচ্ছে ক্লিন করে নিছি। এখন মনে হয় রাত কয়টা বাজে, এখন রাত 12:30টার মতো বাজে। তো আমি হচ্ছে একদম ফ্রেশ হয়ে এখন একদম মানে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়েছি। এখন আমি একদম শুয়ে পড়বো। আর আয়াস হচ্ছে ঘুমাই গেছে। মূলত আজকে ঘুম পড়াতেই হচ্ছে একটু টাইম লাগে, দেখা যায় রাতের বেলা একদমই আর কি ঘুমাতে চায় না, কিন্তু তারপরও হচ্ছে ঘুমায় যায়, মানে টাইম মতো যদি নিয়ে শুয়ে থাকা যায় তাহলে হচ্ছে ঘুমায় যায়। তো আজকে হচ্ছে রিয়ার কাছে দিয়ে আসছি, আর রিয়া আর আমার মাঝখানে হচ্ছে আয়াস ঘুমায়। তো এই জন্য হচ্ছে মূলত আমার প্রতিদিন রাতে দেখা যায় কি ফ্রেশ হওয়া হয় না, আজকে রেখে ওঠা হয় না। তারপর শীতের দিনে দেখা যায় কি একটু যদি ভালো মতো ফেসটা ক্লিন টিন না করা হয় তাহলে দেখা যায় মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো আমার স্কিন কিন্তু আগে থেকে অনেকটাই আর কি বেটার, ভালো হয়ে গেছে এখন বলতে গেলে, কারণ প্রতিদিন স্কিন কেয়ার করলে সবারই হচ্ছে স্কিন ভালো হয়, এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। তো এখন হচ্ছে আমি একটা সিরাম দিয়ে নিব। আমি হচ্ছে এক এক সময় হচ্ছে আমার ফেসে এক একটা সিরাম ইউজ করি, বুঝতে পারছি? এই জন্য আমি তোমাদেরকে দেখাইলাম না, কারণ আর এই সিরাম দেওয়ার নিয়ম কিন্তু এইভাবে না, মূলত এটা হচ্ছে ট্যাপ ট্যাপ করে আর কি দেয়, যেমন লাইক এরকম এরকম করে দেয়, কিন্তু এত সময় নাই যে এখন ট্যাপ ট্যাপ করে দিব। তো এই সিরামটা হচ্ছে আমি ভালোভাবে দিয়ে দেন হচ্ছে আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবো। এখন অনেকেই বলতে পারে যে আপু তুমি ময়শ্চারাইজার কোনটা দাও কোনটা দাও, যার যেটা ফেসে ইউজ করতে করতে আর কি অভ্যাস হয়ে যায় সে সেটা ইউজ করতে পারো, যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। তো এই যে আমি হচ্ছে ভালোভাবে আমার সিরামটা দিয়ে নিলাম। আর একটা জিনিস হচ্ছে সবাই ট্রাই করবা, সেটা হচ্ছে প্রোডাক্ট যেটাই হচ্ছে ফেসে দাও না কেন আগে হচ্ছে একটু অ্যাবজর্ব হতে টাইম দিবা, 30 সেকেন্ড 40 সেকেন্ড এরকম একটু সময় দিলে দেখা যায় কি ফেসে একটা জিনিস বসে যায়, দেন হচ্ছে আরেকটা প্রোডাক্ট তুমি অ্যাপ্লাই করো, তাহলে দেখা যায় কি মানে যে কোনো স্কিন কেয়ার করো না কেন, মানে যেভাবেই করো না কেন, আমার হাত একদম ইয়ে হয়ে গেছে। আর ছবিগুলো পিছনে অনেক সুন্দর লাগতেছে না। আমি হচ্ছে এখন মূলত এই ময়শ্চারাইজারটা ব্যবহার করি, এটা আমার ফেসে ভালো মতো একদম স্যুট করছে। আর শীতের দিনে তো মাস্ট ময়শ্চারাইজার, উপরে ময়শ্চারাইজার, কারণ আমার হাত পা হচ্ছে অনেক ড্রাই, অনেক মানে অনেক। আমার হচ্ছে ফেসের শুধু টি জোনটা অয়েলি আর মাথার স্কাল্প অনেক বেশি অয়েলি, এই জন্য আমি হচ্ছে দেখা যায় কি একটু ভালো মতো ময়শ্চারাইজারটা বেশি অ্যাপ্লাই করি যাতে করে আমার ফেসে অনেকক্ষণ থাকে। তো এই জিনিসটা আমি যেদিন থেকে করা স্টার্ট করছি ওই দিন থেকে দেখলাম যে আমার হচ্ছে স্কিনের সমস্যা অনেকটাই ভালো হয়ে গেছে। মূলত যে ড্রাই ড্রাই যে ভাবটা ছিল সেটা অনেকটাই ভালো হয়ে গেছে। এই তো আমার হচ্ছে এক এক দিন এক এক রকম স্কিন কেয়ার থাকে রাতের বেলা। ওটা হচ্ছে আমার স্কিন টাইপ বুঝে হচ্ছে আমি স্কিন কেয়ার করি। যখন দেখি যে আমার স্কিনটা একটু বেটার, তো তখন হচ্ছে আমি এইরকম ভাবে স্কিন কেয়ার করি। এই যে আজকে যেমন করলাম যে একটা ময়শ্চারাইজার আর হচ্ছে একটা ইয়া মানে কি বলে সিরাম। এখন আবার এটা খুলতেই পারতেছি না, হাত এরকম মানে সবকিছু দেওয়ার পরে ইয়ে হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা লিপ বাম দিব। এই লিপ বামটা অনেক ভালো, এটা দিলে একটা ন্যাচারাল একটা ভাব আসে লিপের, হালকা হালকা পিঙ্কিশ পিঙ্কিশ হয়ে যায়।
তো এই যে আমার নাইট কেয়ার শেষ, এখন আমি হচ্ছে ঘুমাতে যাব। তোমরাও হচ্ছে যারা যারা রাতে দেরি করে ঘুমাও তাদেরকে আমি বলবো যে রাতের বেলা অন্তত রাতে এক রাতের ঘুম সাত রাতেও হয় না, তো রাতের বেলা সুন্দরভাবে ঘুমাবা যাতে করে স্কিন, মন, স্বাস্থ্য সবকিছুই ভালো থাকে, ঠিক আছে? তাই আমি হচ্ছে আমার হেয়ারটা এটা দিয়ে বেঁধে ফেলবো, কারণ আমি দেখা যায় রাতে চুল বেঁধে ঘুমাইতে পারি না, এই জন্য আমার হেয়ার ব্যান্ড লাগে, মানে হচ্ছে কাঁকড়া ব্যান্ড। এটা দিয়ে হচ্ছে আমি মূলত ঘুমাইতে যাই। এখন আমার সবকিছু ডান, এখন আমি ঘুমাতে যাবো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আর তোমরা হচ্ছে অনেকেই ভিডিও দেখো বাট হচ্ছে সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমার হচ্ছে আর 25,000 সাবস্ক্রাইব হয়ে গেলে আমি একটা প্লে বাটন পেয়ে যাবো, যেটা তোমরা আমার পিছনে দেখতে পারবা, ঠিক আছে? এখন তো আয়াসের ছবি দেখো, তখন আয়াসের ছবি প্লাস হচ্ছে প্লে বাটন, মানে আয়াস হচ্ছে প্লে বাটনটা নিয়ে ছবি তুলবে, সেটাই আমি দিয়ে রাখবো। তো সবাই হচ্ছে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, কারণ নতুন বছরে সবাই যেন ভালো ভালো জিনিস পায় লাইফে, সবার জন্য অনেক অনেক দোয়া সবাইকে।